আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আম সংরক্ষণের দ্বিতীয় পদ্ধতি। এই পদ্ধতি ফলো করেও আপনারা কিন্তু সারা বছর কচকচা কাঁচা আমের স্বাদ নিতে পারেন। প্রথম পদ্ধতিটা কিন্তু আমি গতকালকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যারা দেখেছেন বেস্ট, আর যারা দেখেন নাই তাদের জন্য এই ভিডিও লাস্টে আমি ক্লিপটা শেয়ার করে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওকে, তো আমি একটা কাঁচা আম নিয়েছি, দেখতে পাচ্ছেন, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমের মুখ কেটে নিয়েছি। তারপর কিচেন টিস্যু দিয়ে আমটা খুব সুন্দর করে মুছে নিলাম। এখন একটা ধারালো ছুরি দিয়ে আমি এভাবে আমগুলো পাতলা করে স্লাইস করে নিয়েছি। একদম পাতলা না, একটু মোটা থাকবে, যাতে করে আমি যখন এটা খাবো তখন যেন আমার একটু কচকচা ফিল হয়। এনিওয়ে, আমের মাঝের আটিটা সরিয়ে আমি এই যে কাঁচা আমের ওপরে লবণ দিয়ে দিলাম একটা চামচ মতো, তার সাথে সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। হলুদ কিন্তু বেস্ট অ্যান্টিবায়োটিক, ঠিক আছে? হলুদ এবং লবণের সাথে এই স্লাইস করে রাখা আমগুলো আমি যেটা করেছি খুব ভালো মতো আমি মাখিয়ে নিয়েছি। এখন একটা পরিষ্কার কাচের জারে, একদম শুকনো পরিষ্কার কাচের জারে আমি এই আমগুলো হাফ অংশটুকু বয়াম পর্যন্ত ভরে নিয়েছি। তারপরে আমি কতগুলো কাঁচা পাকা মরিচ এই যে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, এভাবে কেটে আমি মাঝের অংশে দিয়ে দিলাম। এখন ওপর দিয়ে আবারও বাদবাকি আমগুলো আমি ভরিয়ে দিব, মানে এই বয়ামটুকু আমার ভরিয়ে ফেলতে হবে। এই বয়ামটা ভরিয়ে নিতে আমার বড় সাইজের দুইটা আম লেগেছে। এখন ওপর দিয়ে ঢেলে দিচ্ছি পরিষ্কার পানি। পরিষ্কার পানি বলতে আমি খাওয়ার পানি, আমাদের রেগুলার খাওয়ার পানি যেটা করেছি, চুলাতে বলক তুলে নিয়েছিলাম, মানে ফুটিয়ে নিয়েছিলাম ধরেন 3 থেকে 4 মিনিট মতো। তারপর ঠান্ডা করে এই পানিটা এখানে ইউজ করছি। বয়ামের মুখ পর্যন্ত আমি পানি দিয়ে ভরে দিয়েছি আর ওপর দিয়ে ব্যবহার করছি 1 টেবিল চামচ এখানে লবণ। ব্যাস হয়ে গেছে। আমি মুখটা বন্ধ করে দিলাম আর এইভাবে একটু ঝাঁকিয়ে নিব, ওলট পালট করে নিব। আলহামদুলিল্লাহ, এইভাবেই আপনারা জাস্ট ডাইনিং টেবিলের উপর রেখে দিবেন অথবা যে কোনো সাইডে, মানে চুলার আশেপাশে না রাখলেই হয়। এভাবে আপনারা 1 বছর মতো কাঁচা আম সংরক্ষণ করতে পারবেন। তো আমি যেই দুই ধরনের পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের হেল্প হবে। এই পর্যায়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা আম সংরক্ষণের প্রথম পদ্ধতি। এই পদ্ধতিতে কাঁচা আম কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায়। যে কোনো সময় যখন খুশি কাঁচা আমের স্বাদ পেতে চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। ফ্রিজে রাখার ঝামেলা নেই, কিছু না, আপনি বাইরের টেম্পারেচারে কাঁচা আম রেখে দিতে পারবেন, সারা বছর সংরক্ষণ করতে পারবেন। পরিষ্কার পানিতে আম প্রথমে ধুয়ে ফেলতে হবে, তারপরে খোসাটা ছাড়িয়ে ভিতরের এই যে শক্ত আটি ফেলে দিলাম। তারপরে আমটা এভাবে আমি স্লাইস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এভাবে আমটা রেখে দিলে আমি কিন্তু সারা বছর এটা দিয়ে ডাল রান্নাও করতে পারি, এমনি এমনিও খাই, অথবা যে কোনো রান্নার কাজেও আমি ব্যবহার করতে পারি আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি পরিষ্কার একটা কাচের জার নিয়েছি, তার মধ্যে প্রথমে হাফ চা চামচ আমি লবণ দিয়ে দিলাম, তারপরে এই আমটুকু আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষা, কালো সরিষা একদম 1/4 স্পুন, সাদা সরিষা 1/4 স্পুন, আবারও উপর দিয়ে সামান্য লবণ একটু দিয়ে দিয়েছি 1/4 স্পুনের মতো। খাওয়ার পানি প্রথমে বয়েল করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এই পানিটা এখানে ব্যবহার করেছি। জারের আমি 1/3 অংশ ভরে দিলাম আর বাকি অংশটুকু আমি সিরকা অর্থাৎ হোয়াইট ভিনেগার দিয়ে ভরে দিয়েছি। এভাবে কাচের জার আপনারা ডাইনিং টেবিলে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজের ঝামেলা ছাড়া এভাবে রাখলে সারা বছর কাঁচা আমের স্বাদ পেতে পারেন।